আজকে আমি খেতে চলে আসলাম কোক দিয়ে momo. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে চলে আসলাম ব্র্যাক ইউনিভার্সিটিতে দ্বিতীয়বারের মতো। আজকে ব্র্যাক ইউনিভার্সিটির স্ট্রিট ফুডে কিছু আইটেম ট্রাই করব, যেমন কোক দিয়ে momo, তারপর চিকেন কোন, সাথে আরও কিছু আইটেম। আসলে দুই বছর আগে আমি যখন আসছিলাম তখন আইটেমগুলো ছিল না। তো আজকে স্ট্রিট ফুডের এই থেকে এই দুইটা আইটেম মেনলি ট্রাই করব, পাশাপাশি আরও কিছু ট্রাই করব। তো স্ট্রিট ফুডগুলো দেখতেই পাচ্ছেন চারপাশে কত সুন্দরভাবে সাজানো। আসলে এখানে অনেক ধরনের মানুষ আসে, এই ব্র্যাক ইউনিভার্সিটির স্টুডেন্ট ছাড়াও বাইরের অনেক মানুষ এখানে খেতে আসে। সেরকম আমিও আজকে চলে আসলাম এই কোক দিয়ে momo খাওয়ার জন্য। তো ভাবতেছেন কোক দিয়ে momo সেটা আবার কীভাবে? তো চলেন যাই সেই দোকানে। এই যে পিস অফ পিসেস, এখানেই সে কোক দিয়ে momo একটু ডিফারেন্ট ভাবে। momo তো সব জায়গায় খাওয়া হয়, বাট কোক দিয়ে momo এটা আবার কেমন? পিকচার আভি বাকি হে মেরে দোস্ত, আমার সাথে থাকেন, আমি দেখাচ্ছি কিভাবে হয়। এভাবে ইনস্ট্যান্ট চিকেন কিমা দিয়া এইভাবে মোমোটা তৈরি হয়। দেখেন ভিতরে দিয়া, আসলে দেখানোর মতো না, সবাই জানেন যেভাবে স্টিম করে সুন্দর করে মোমোটা তৈরি করা হয়। তো সিম্পল এটাই শেষ হতো, বাট এই হচ্ছে কোক দিয়ে momo। দেখেন নিচে কোক, ভালো করে একটু দেখাই। দেখেন এখানে হচ্ছে বারো পিস momo আছে আর নিচে কোক আছে। এখন কথা হচ্ছে কোকটা কেন? কোকটা হচ্ছে পাইপ দিছে, দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। পাইপটা দিয়ে আপনি momo খাবেন একটা দুইটা করে, আবার পাইপ দিয়ে টেনে কোকটা খাবেন, ঠান্ডা ঠান্ডা কোক। সত্যি কথা বলতে আমার কাছে ইউনিক, এর প্রসেসটা একদম ইউনিক লাগছে। আমি এরকম কোথাও খাই নাই, ফার্স্ট টাইম এরকম দেখলাম। তো এখন মোমোটা ট্রাই করব। গরম গরম momo, মানে উঠাইতে একটু সমস্যা হচ্ছিল কারণ চামচটা দিয়ে ধরতেছিল না। এটা হয়তো একটু প্যারা মনে হবে, বাট একটু কেয়ারফুলি উঠাইলে উঠে যাবে। তো যেহেতু momo আসলে সচরাচর সব জায়গায় একই রকম হয়, এখানেও তার ব্যতিক্রম না। টেস্ট ভালো ছিল, সাথে ছিল ধনেপাতার চাটনি, তারপরে মেয়োনিজ দিছিল। আমার কাছে কিন্তু মোমোটা বিন্দাস লাগছে, কিন্তু আমার কাছে এই আইটেমটা একটু ইউনিক লাগছে যে নিচে একটা কোক দিছে দেখেন। তো আমার উঠাইতে একটু প্রবলেম হচ্ছিল, বাট সুন্দরভাবে উঠতেছিল কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা। আমার কাছে প্রাইসটা একটু ওভার মনে হয় না, কারণ এই বারোটা momo নিচে আবার এক গ্লাস কোক, এক গ্লাস কোকের দামে কিন্তু রেস্টুরেন্টে নেয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। সেখানে একশো টাকায় আমরা বাইরে পাই ছয় পিস momo, এখানে কিন্তু বারো পিস momo. আর মোমোর ভিতরে চিকেন পুরটা বা চিকেন কিমা যেটাই বলেন খুব ভালোভাবে ছিল। এখন আমি কোকটা খাবো, এই দেখেন এভাবে টান দিয়ে আপনি খাওয়ার মাঝে যখন কোকটা খাবেন, কী যে মজা, মানে আমার কাছে খুবই ভালো লাগছে যে টান দিয়ে কোকটা ভিতরটা একবারে গরমের সাথে সাথে ঠান্ডা হয়ে গেল কোকটায়, ঠিক আছে। আমার কাছে ইউনিকটা খুব ভালো লাগছে যে আমি ট্রাই করছি। আপনারা যদি এটা খেতে চান আপনাদের এখানে আসতে হবে ব্র্যাক ইউনিভার্সিটির এই স্ট্রিট গলিতে পিস অফ পিসেস এই শপে। আমি শপটাও দেখাই দিছি। এরপরে আমি চলে গেলাম চিকেন কোন খাওয়ার জন্য। চলে আসলাম চিকেন কোন খাওয়ার জন্য। কোথায় আসলাম দেখেন, পেটুক নাকিতে।
নামটা কি দেখেন, পেটুক নাকি। এখানে আমি খাবো চিকেন কোন। কোনের আবার চিকেন হয় কিভাবে এটা ভাবছেন তো? আসলে কোন তো আমরা আইসক্রিম খাই, আইসক্রিম কোনে যে এটা ইউজ করে, এখানে হবে চিকেন কোন। ওই কোনের ভিতরে চিকেনগুলো ভরে দেবে। দেখেন চিকেনগুলো কত সুন্দরভাবে কাটতেছে এইভাবে ফ্রাইড চিকেনগুলো। এরপরে বিভিন্ন ধরনের মেয়োনিজ, তারপরে চিলি ফ্লেক্স, তারপরে বিট লবণ, অন্যান্য যেসব সস আছে সবগুলো মিক্সড করে দেখেন কত সুন্দরভাবে মিক্সড করতেছে, টমেটো সস মিক্সড করতেছে। তো আমার কাছে মনে হয় যে টেস্টটা কিন্তু ভালোই হবে। এই যেভাবে মিক্সড করে ইনস্ট্যান্ট আপনার চোখের সামনেই এটা তৈরি করে দিবে। এই যে কোণে ভরতেছে, এটা কিন্তু সেই কোন আইসক্রিমের কোন, এর ভিতরে ভরে আপনাকে এরা নাম হয়েছে চিকেন কোন। আসলে আমরা মিট বক্স খাইছি, এটা অলমোস্ট মিট বক্সেরই মতো, জাস্ট এটা কোণে পরিবেশন করা হচ্ছে, যার কারণে একটু ডিফারেন্ট লাগতেছে এবং ভালো লাগতেছে দেখতে। যে কোণের ভিতরে করে আমরা চিকেন খাবো, আর এখানে কোনো রকম আলু নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র চিকেন। যে দেখেন এখন আপনাকে এটা ওরা সার্ভ করবে, কিছু গার্নিশ করতেছে কিছু দিয়ে, তারপরে এটা আপনার হাতে এরা তুলে দেবে। যে রেডি হয়ে গেল চিকেন কোন। দেখেন দেখতে খুবই সুন্দর লাগতেছিল, ওখানে গার্নিশ করছে খুব সুন্দর করে, দেখতে খুব ভালো লাগতেছিল। তো এখন খাবো, খেয়ে দেখবো যে আসলে এটা কেমন। তো আমি এখন খাবো, খেয়ে দেখি যে জানাই আপনাদের কেমন। আর আমার কাছে মনে হয় যে ভালোই লাগবে, কারণ দেখতে সুন্দর হলে কিন্তু খেতেও ভালো লাগে। তো এখন চলেন খেয়ে দেখি একটা যে আসলে কেমন লাগে। আর এটার প্রাইস কিন্তু মাত্র একশো টাকা। এটা টেস্ট কিন্তু খুবই ভালো, মানে কি বলবো, মানে এতগুলো সস ইউজ করে চিকেনটা যে দিছে, বা সত্যিই খুব ভালো লাগতেছিল। মানে আমার মনে হচ্ছিল যে একবারে সব খেয়ে ফেলাই। আমার মতো আপনাদেরও মনে হবে, কারণ এটা খুবই মজার ছিল সত্যি কথা বলতে। মানে দারুণ, একবারে সুপার। আর উপরে যে গার্নিশ করছে যে লাল লাল, এটা আসলে আমি প্রথমে বুঝতে পারতেছিলাম না, পরে মামাকে জিজ্ঞেস করলাম যে এটা কী, তখন বললো যে এটা হচ্ছে বিট। আসলে বিট হচ্ছে যে লাল একটা ফল বিট আছে, সে বিট দিয়ে গার্নিশ করছে আর সাদা তিল দিয়ে। তো ওটাও আপনি খেতে পারবেন, ওটাও মজা। তো কিন্তু আমার কাছে এইটা একটু ডিফারেন্ট লাগছে পরিবেশনটা, আর কোনটা কিন্তু একবারে ক্রাঞ্চি আছে, মচমচা। তো আপনি খাওয়ার শেষে কোনটাও খাইতে পারবেন। আমি কিন্তু খাওয়ার শেষে কোনটাও খেয়ে ফেলছিলাম, কিন্তু আমার কাছে এই চিকেন কোনটা খুবই ভালো লাগছে। বিশেষ করে চিকেনগুলা খুব দারুণ লাগছে, মানে এত কিছু ইউজ করছে। আর তারপরে চলে আসলাম, কোথায় আসলাম, momo মেলাতে। এখানে খাবো স্পাইসি সুইট কর্ন। আসলে আজকে ব্র্যাক ইউনিভার্সিটি স্ট্রিট ফুডগুলো আমি ট্রাই করতেছিলাম, তো এই তিনটা আইটেম আমি ট্রাই করছি। এটা হচ্ছে সুইট কর্নগুলো, এটা দেখেন কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের মশলা ইউজ করে তারপরে এটা তৈরি করা হয়। তো আমি নিয়েছিলাম স্পাইসি, কারণ আমার ঝালটাই বেশি ভালো লাগে, যার কারণে স্পাইসি নিছি। তো ওরা ঝালের জন্য একটা ইউজ করছে, যেটা হচ্ছে আপনার ওই যে নাগামরিচের সস, সেটা দিয়ে তারপরে ইউজ করছে। আমি টেস্টও করছি যে কতটুকু ঝাল খাইতে পারি না পারি। তো আমারটা রেডি, এখন খেয়ে দেখবো যেটা কেমন।
এটা আসলেই খুব মজা, মানে একটু টক টক আছে বা তারপরে ঝাল, কিন্তু ঝালটা কিন্তু আপনি একটু পরে বুঝতে পারবেন, আস্তে আস্তে কাজ করে। নাগামরিচের সস দিছে তো আস্তে আস্তে কাজ করে। তো ভিডিওটা ভালো লাগলে বা শেয়ার দেবেন প্লিজ, আর একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনারাও ব্র্যাক ইউনিভার্সিটির এই স্ট্রিট ফুডে গিয়ে এগুলো পাবেন। ভালো থাকবেন সবাই, অবশ্যই ভিডিওটা শেয়ার দেবেন। আল্লাহ।